আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে ওয়াইফাই থেকে ফোনে কানেক্ট করতে হয়। ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যারা ওয়াইফাই থেকে ফোনে কানেক্ট করে নিতে পারেন না ওয়াইফাই। তো এই ভিডিওটির মাধ্যমে শিখে যাবেন কিভাবে সঠিকভাবে ওয়াইফাই থেকে ফোনে কানেক্ট করে নিতে হয়। খুবই সহজ এটি, আপনারা ভিডিওটি একবার দেখলেই বুঝতে পারবেন। তো ধরুন আপনার বাসায় কোনো অতিথি এসেছে বা কোনো ছোটো ভাই এসেছে, তো তাকে আপনি কানেক্ট করে দিতে চাচ্ছেন, তো আপনি পারছেন না, তো কীভাবে করবেন? তো এর জন্য সহজ একটি উপায় আছে, যেটি আপনি একটি ক্লিক করেই আপনি ওয়াইফাইটি কানেক্ট করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এর জন্য সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ফোনে যে একটি স্ক্রল করে যে এই পাশে আছে, যেটি আপনারা টেনে নেবেন। তো এইখানে টান দেওয়ার পরে দেখতে পারেন যে এখানে অনেকগুলো অপশন আসছে। তো এইখানে আপনাদের ওয়াইফাই নামে একটি অপশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা এই ওয়াইফাই নামে অপশনটা চালু করে দিবেন। তো এটা চালু করে দেওয়ার পর এর উপরে একটু ট্যাপ করে ধরে রাখবেন। তো এটার উপরে ট্যাপ করে ধরে রাখার পরে দেখতে পারবেন এইখানে একটি ইন্টারফেস শো করছে। তো ভিউয়ার্স, এইখানে দেখতে পাচ্ছেন আপনার যেই ওয়াইফাইটা আপনি কানেক্ট করতে চাচ্ছেন বা এখানে আপনার ফোনের আশেপাশে যতগুলো ওয়াইফাই আছে সবগুলো এখানে শো করবে। তো আপনি যেটাতে ওয়াইফাই কানেক্ট করে দিতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে নেবেন। তো আমার বাড়িতে একটি ছোটো ভাই এসেছে, তো তাকে আমি কানেক্ট করে দিতে চাচ্ছি, তো ভাবলাম আপনাদের শিখিয়ে দিই। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আমি যেহেতু শেখ ফরিদ নামে একটা ওয়াইফাই দেখতে পাচ্ছেন, তো আমি এর উপরে ট্যাপ করে দেবো। তো এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আরেকটা ইন্টারফেস শো করছে। তো এখানে আপনার আপনার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা আছে সেটা এখানে দিয়ে দিতে হবে। তো আমার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা আছে আমি এখানে দিয়ে দেবো, ঠিক আপনারাও এখানে আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি আমাদের ওয়াইফাই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমি আমার ওয়াইফাই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিয়েছি, তো আপনারাও ঠিক এভাবে দিয়ে দিবেন। তো এখানে দেওয়ার পরে আপনার পাসওয়ার্ডটা সঠিক আছে নাকি সেটা দেখার জন্য আপনি এখানে একটি অপশন পেয়ে যাবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে শো পাসওয়ার্ড। তো আপনি যদি এর উপর ট্যাপ করেন তাহলে আপনি পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তো আপনি দেখতে পাচ্ছেন আমি আর পাসওয়ার্ডটি এখানে সঠিকভাবে লেখা আছে। তো আমি এখানে আবার সব অপশনটা বন্ধ করে দিয়ে এখানে যে কানেক্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, তো আমি এর উপরে ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমার যে ওয়াইফাইটা আছে তার সাথে এটি কানেক্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স, মানে আমার ওয়াইফাইয়ের সাথে এটি কানেক্ট হয়ে গেছে। তো আপনি যে কোনো ওয়াইফাই ফোন কানেক্ট করে নিতে পারবেন এই সহজ পদ্ধতি ব্যবহার করে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।